সালের আগস্ট মাসের ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসটি কেমন যেতে চলেছে তারই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনার আগে যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আগস্ট মাসে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে গ্রহগত অবস্থানের প্রভাবে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে বা পরিবর্তন হতে পারে এই মাসে, মানে এই আগস্ট মাসে, তারই বিস্তারিত আলোচনা। তাহলে দেখে নিই আপনার স্বাস্থ্য কেমন থাকতে পারে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে। আগস্ট মাসে স্বাস্থ্যগত দিক থেকে ধনু রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। মঙ্গল দশমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল পঞ্চম ও একাদশ ভাবের অধিপতি। এর প্রভাবে কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, যা মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। বুধ অষ্টমভাবে কর্কট রাশিতে এবং এটি সপ্তম ও দশম ভাবের অধিপতি। অষ্টম ভাবের বুধ গোপন রোগ বা অপ্রত্যাশিত স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দেয়। বিশেষত পরিপাকতন্ত্র বা হজমের সমস্যা হতে পারে বা জলবাহিত কোনো রোগ হতে পারে। এই দিক থেকে একটু সতর্ক থাকুন। শুক্র মাসের দ্বিতীয়ার্ধে অষ্টমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় হঠাৎ অসুস্থতা বা ছোটোখাটো দুর্ঘটনার যোগ দেখা যেতে পারে। যেহেতু শনি চতুর্থভাবে মীন রাশিতে বক্রী অবস্থায় আছে, মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। নিজের ক্ষেত্রে হাড় বা বাত সংক্রান্ত পুরনো কোনো সমস্যা মাথাচাড়া দিতে পারে। তাহলে প্রতিদিন সকালে তিরিশ মিনিট, অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম করুন, সুষম খাবার গ্রহণ করুন এবং বিশ্রাম নিন। আর শারীরিক অস্বস্তি অনুভব করলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
আর প্রতি মঙ্গলবার বজরংবলীকে লাড্ডু নিবেদন করে পুজো দিন, তাহলে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা হলেও আপনি ভালো থাকবেন। দেখে নিই আপনার অর্থ ও পরিবার। শনি বক্রী হয়ে চতুর্থভাবে মীন রাশিতে অবস্থান করছে। এটি দ্বিতীয় ও তৃতীয় ভাবের অধিপতি। এই অবস্থানে পারিবারিক ক্ষেত্রে কিছু মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষত সম্পত্তি বিষয় নিয়ে। তবে শনি বক্রী হওয়ায় আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে, তাই এই মাসে বাজেট মেনে চলা অত্যন্ত জরুরি। বৃহস্পতির সপ্তমভাবে মিথুন রাশিতে অবস্থান করায় পার্টনারশিপ ব্যবসা থেকে লাভের সম্ভাবনা আছে, যা আর্থিক স্থিতিশীলতা বয়ে আনবে আপনার কাছে। তবে শুক্র ষষ্ঠ এবং একাদশ ভাবের অধিপতি হয়ে প্রথমার্ধে সপ্তমভাবে এবং দ্বিতীয়ার্ধে অষ্টমভাবে অবস্থান করায় আয় ব্যয়ের ভারসাম্য বজায় রাখা কঠিন হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে কিছুটা লাভ হলেও নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। তাহলে আপনাকে কি করতে হবে? অযথা খরচ কমানোর চেষ্টা করুন। একটি মাসিক বাজেট তৈরি করে তা মেনে চলুন। প্রতি শনিবার শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ দান করলে আর্থিক সংকট কিছুটা লাঘব হতে পারে। দেখে নিই আপনার মা ও বাবার স্বাস্থ্য। শনি বক্রী হয়ে চতুর্থভাবে মীন রাশিতে অবস্থান করায় মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। তার পুরনো কোনো রোগ থাকলে তা আবার দেখা দিতে পারে। রবি নবম ভাবের অধিপতি হয়ে মাসের প্রথমার্ধে অষ্টমভাবে কর্কট রাশিতে এবং দ্বিতীয়ার্ধে নবমভাবে সিংহ রাশিতে অবস্থান করছে। এর প্রভাবে আপনার বাবার স্বাস্থ্য কিছুটা উন্নতি হতে দেখা যেতে পারে। তবে মাসের প্রথম দিকটা কিছু উদ্বেগের কারণও হতে পারে। তাহলে মা বাবার স্বাস্থ্যের নিয়মিত খোঁজখবর নিন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আর প্রতি রোববার সূর্যদেবকে জল অর্পণ করুন। দেখে নিই আপনার প্রেম জীবন থেকে বিবাহ বা প্রেম জীবন। শুক্র ষষ্ঠ একাদশ ভাবের অধিপতি হয়ে প্রথমার্ধে সপ্তমভাবে মিথুন রাশিতে এবং দ্বিতীয়ার্ধে অষ্টমভাবে কর্কট রাশিতে অবস্থান করছে। এই অবস্থানে প্রেম জীবনে কিছু মিশ্র ফল আশা করা যায়।
যারা প্রেম সম্পর্কে জড়িত আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা ছোটোখাটো ঝগড়া হতে পারে। তবে মাসের প্রথমার্ধে প্রেম সম্পর্কে যারা জড়িত তাদের জন্য তুলনামূলক ভালো। আর যারা প্রেম সম্পর্কে জড়িত হতে চাইছেন মাসের প্রথমার্ধে আপনারা সাকসেস পাবেন। বৃহস্পতি সপ্তমভাবে মিথুন রাশিতে অবস্থান করায় অবিবাহিতদের জন্য বিয়ের আলোচনা এগোতে পারে। যারা বিবাহিত, আপনাদের মধ্যে বোঝাপড়া খুব সুন্দর দেখা যাবে। আপনাদের মধ্যে প্রেম, নতুনভাবে প্রেম জেগে উঠবে। তবে অষ্টমভাবে শুক্রের অবস্থানে অপ্রত্যাশিত কারণে সম্পর্কে কিছুটা চাপ আসতে পারে। তাহলে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখুন এবং খোলাখুলি কথা বলুন। আপনার পার্টনারের প্রতি আস্থা রাখুন। দেখে নিই বিদ্যার জায়গাটা। বৃহস্পতি চতুর্থভাবে ও লগ্নের অধিপতি হয়ে সপ্তমভাবে মিথুন রাশিতে অবস্থান করছে। এই অবস্থান বিদ্যা শিক্ষার জন্য অনুকূল। বিশেষত যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তারা ভালো সুযোগ পেতে পারেন। মঙ্গল পঞ্চম ভাবের অধিপতি হয়েও দশমভাবে কন্যা রাশিতে অবস্থান করায় শিক্ষার্থীরা পড়াশোনায় আরও বেশি মনোযোগী হবে এবং পরিশ্রমের ফল পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি একটি শুভ সময়। এই সময় যদি আপনি চাকরির পরীক্ষা দেন বা কোনো চাকরির পরীক্ষা দিচ্ছেন, আপনি কিন্তু তাতে সাকসেস পাবেন। আর যারা গভর্নমেন্ট চাকরির পরীক্ষা দিচ্ছেন তারাও কিন্তু সাকসেস পাবেন। তবে বুধ অষ্টমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় পড়াশোনায় মাঝে মধ্যে অমনোযোগী হতে পারেন। কি করতে হবে? নিয়মিত পড়াশোনায় মনোযোগ দিতে হবে আর রুটিন মেনে চলতে হবে। দেখে নিই আপনাদের সন্তানের দিক। মঙ্গল পঞ্চম ভাবের অধিপতি হয়ে দশমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে। এটি সন্তানের জন্য শুভ ইঙ্গিত বহন করে। সন্তানেরা তাদের কর্মজীবনে সাফল্য লাভ করবে এবং তাদের স্বাস্থ্য ভালো থাকবে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য মাসের দ্বিতীয় ভাগ খুবই অনুকূল, আপনারা সাকসেস পাবেন। তাহলে সন্তানের জন্য কি করতে পারেন? সন্তানের মঙ্গল কামনায় প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন।
দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। বৃহস্পতি সপ্তমভাবে মিথুন রাশিতে অবস্থান করছে, যা বিবাহিত জীবনের জন্য খুবই শুভ। দাম্পত্য জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। একে অপরের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা বৃদ্ধি পাবে। তবে বুধ সপ্তম ভাবের অধিপতি হয়ে অষ্টমভাবে কর্কট রাশিতে এবং শুক্র অষ্টমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় কিছু ভুল বোঝাবুঝি বা গোপন বিষয় নিয়ে সমস্যা দেখা দিতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হন। দেখে নিই আপনার ব্যবসার জায়গাটা। বুধ সপ্তম ও দশম ভাবের অধিপতি হয়ে অষ্টম ভাবে কর্কট রাশিতে অবস্থান করছে। এর প্রভাবে ব্যবসায় আকস্মিক উত্থান পতন দেখা যেতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা সতর্ক থাকুন। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি করার আগে ভালোভাবে যাচাই করে নিন। মঙ্গল দশমভাবে কন্যা রাশিতে অবস্থান করায় কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে, তবে প্রতিযোগিতার বৃদ্ধি পাবে। বৃহস্পতি সপ্তমভাবে মিথুন রাশিতে অবস্থান করায় নতুন চুক্তি বা অংশীদারিত্ব থেকে লাভ হওয়ার সম্ভাবনা আছে, মানে পার্টনারশিপ বিজনেস থেকে আপনার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনাকে কি করতে হবে? ব্যবসায়িক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখতে হবে। আর প্রতি বুধবার গণেশ পুজো করলে ব্যবসা বাধা দূর হবে। দেখে নিই আপনার ভাগ্য। রবি নবম ভাবের অধিপতি হয়ে মাসের প্রথমার্ধে অষ্টম ভাবে কর্কট রাশিতে এবং দ্বিতীয় অর্ধে নবম ভাবে সিংহ রাশিতে অবস্থান করছে। মাসের প্রথম দিকে ভাগ্যের সহায়তায় কিছুটা কম পেতে পারেন, তবে দ্বিতীয় অর্ধে ভাগ্য আপনার অনুকূল থাকবে। আধ্যাত্মিক কাজে মন দিলে মানসিক শান্তি লাভ করবেন। কেতু নবমভাবে সিংহ রাশিতে অবস্থান করায় আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তাভাবনার প্রতি আকর্ষণ আপনার বাড়বে। দেখে নিই আপনার কর্ম। মঙ্গল দশমভাবে কন্যা রাশিতে অবস্থান করায় কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও দক্ষতা প্রশংসিত হবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। তবে বুধ দশমভাবের অধিপতি হয়ে অষ্টমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা বাধা আসতে পারে। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়োতে সতর্ক থাকুন। রবি মাসের দ্বিতীয়ার্ধে নবমভাবে সিংহ রাশিতে অবস্থান করায় কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে।
তাহলে আপনাকে কি করতে হবে? কাজে নিষ্ঠা ও সততা বজায় রাখতে হবে। দেখে নিই আপনার রাজনৈতিক জীবন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য রাজনৈতিক জীবনে মিশ্র ফল আশা করা যায়। মঙ্গল দশমভাবে অবস্থান করায় আপনার প্রভাব বৃদ্ধি পেতে পারে এবং জনসমর্থন লাভ করবেন। তবে রাহু তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করায় কিছু অপ্রত্যাশিত বাধা বা আপনার কোনো সমস্যা তৈরি হতে পারে। জনসমক্ষে কথা বলার সময় সতর্ক থাকবেন এবং নিজেকে জনকল্যাণমূলক কাজে নিযুক্ত রাখবেন। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন, তাহলে আপনার শক্তি ও সাহস বৃদ্ধি পাবে। দেখে নিই আপনার আয় ও ব্যয়। শুক্র একাদশ ভাবের অধিপতি হয়ে প্রথমার্ধে সপ্তমভাবে এবং দ্বিতীয়ার্ধে অষ্টমভাবে অবস্থান করছে। এর প্রভাবে আয়ের নতুন সুযোগ আসতে পারে, তবে অপ্রত্যাশিত খরচও বৃদ্ধি পাবে। শনি বক্রী হয়ে দ্বিতীয় ভাবের অধিপতি হওয়ায় সঞ্চয় করা কঠিন হতে পারে। রাহু তৃতীয়ভাবে অবস্থান করায় ছোট ভ্রমণের কারণে খরচ বাড়তে পারে। তাহলে অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। এই ছিল দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।